হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ইমো আপডেট হওয়ার ফলে আমরা কিন্তু একটি ইমো একাউন্ট চাইলে আরেকটি ডিভাইসে ব্যবহার করতে পারি না। আরেকটি ডিভাইসে ব্যবহার করতে গেলে কিন্তু আমাদের ডিভাইস থেকে সেটা লগ আউট হয়ে যায়। তো অনেক সময় কিন্তু আমাদের কাউকে জাস্টিফাই করার জন্য কিন্তু এই কাজটি করার দরকার হয়ে পড়ে। তো আজকের এই ভিডিওতে কিভাবে দেখিয়ে দিব আপনার ইমো অ্যাকাউন্টটি যদি চান আপনি অনেকগুলো ডিভাইসে কিভাবে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, তো চলেন দেখে নিই কিভাবে আমরা একটি ইমো একাউন্ট একাধিক ডিভাইসে ব্যবহার করতে পারি। এর জন্য সর্বপ্রথম আপনি যে ইমো অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে চাচ্ছেন সেই ইমো অ্যাকাউন্টে একটি সেটিংস কিন্তু অবশ্যই আপনাদের করে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই আমার ডিসপ্লেতে দুটি ফোন দেখতে পারতেছেন। ঠিক আছে বন্ধুরা, তো আমি আমার এই যে ইমো অ্যাকাউন্টটি আছে এই মোবাইলের, এই যে ইমো বিটা অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্টটাকে আমি আরেকটি ডিভাইসে আপনাদের লগ ইন করে দেখাবো। তো এর জন্য আমাদের সর্বপ্রথম এই ইমো অ্যাকাউন্টের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমরা একটি অপশন দেখতে পারবো ম্যানেজ ডিভাইস। তো অবশ্যই আমরা ম্যানেজ ডিভাইসে ক্লিক করবো। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে মাল্টি ডিভাইস অপশনটি কিন্তু আমাদের ডিসেবল করা থাকে, তো এটা অবশ্যই আমাদের এনাবল করে নিতে হবে। জাস্ট আমি এখানে এনাবলে ক্লিক করলে এটা কিন্তু এনাবল হয়ে যাবে। এই অপশনটি যতক্ষণ আপনারা এনাবল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু একটি ইমো একাউন্ট আরেকটি ডিভাইসে ব্যবহার করতে পারবেন না। এটা যদি এনাবল করে নেন তাহলে আপনি একাধিক ডিভাইসে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে বেরিয়ে গেলাম, জাস্ট এই নাম্বারটি আমার প্রয়োজন পড়বে, এর জন্য আমি এখন এই ডিভাইস থেকে আমি ইমো বিটাটাকে ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। তো আমার এই নাম্বারটি দিয়ে দিতে হবে, তো আমি এখান থেকে নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি সম্পূর্ণভাবে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করার পর ওকে করতে বলবো, জাস্ট আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরই বন্ধুরা দেখেন আমার এই মোবাইলে কিন্তু একটি নোটিফিকেশন চলে আসবে ইমো কর্তৃপক্ষ থেকে। এখানে কিন্তু যে ডিভাইসে আমি লগ ইন করতে চাচ্ছি সেই ডিভাইসের নাম সহ চলে আসবে। তো আমি এখান থেকে ভিউ ভেরিফাই কোড, এই কোডটি আমাদের লাগবে, কোডে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের কোডটি দেখিয়ে দিবে। তো আমি এখান থেকে কোডটি দিয়ে দিব সিক্স থ্রি সিক্স ফোর। কোডটি দিয়ে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখেন এই ডিভাইসটি কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের দুইটি অপশন দেখাচ্ছে, একটি হলো ডিলিট আর একটা হলো ইগনোর। আমরা এখান থেকে ইগনোরে ক্লিক করব। ইগনোরে ক্লিক করার পর যদি আমি এখান থেকে এখন ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনি একটু ভালো করে খেয়াল করেন আমার দুটি মোবাইলে কিন্তু একই ইমো একাউন্ট চলতেছে। ঠিক আছে বন্ধুরা, সেম ইমো একাউন্ট কিন্তু আমি দুটি ডিভাইসে ব্যবহার করতে পারছি। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটি যদি আপনারা মাল্টিপল মানে অনেকগুলো ডিভাইসে ব্যবহার করতে চান, সেম প্রসেসটি ফলো করে ডিভাইসটি ব্যবহার মানে ইমোগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাদের ম্যানেজ ডিভাইস থেকে কিন্তু এটাকে এনাবল করে রাখতে হবে। আর আপনি যদি জাস্ট এটাকে ডিসেবল করে দেন তাহলে কিন্তু এই ইমো অ্যাকাউন্টটি এখান থেকে ডিসেবল হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে সেটার প্রমাণও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যদি আমি এখন এটাকে ডিসেবল করে দিই, দেখেন আমি ডিসেবল করে দেওয়ার সাথে সাথে দেখেন পাশের মোবাইলে কিন্তু আমার এখানে নিউ ডিভাইস লগ ইনের একটি অপশন চলে আসছে। যদি আমি এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখবেন এই ডিভাইস থেকে কিন্তু আমার ইমো অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এই অ্যাকাউন্টে কিন্তু মানে ইমোটি আছে, কিন্তু ওই অ্যাকাউন্টে কিন্তু ইমোটি নেই। তো অবশ্যই আপনারা যদি একাধিক ইমো একাউন্ট মানে একটি ইমো অ্যাকাউন্ট একাধিক ডিভাইসে ব্যবহার করতে চান তাহলে মাল্টি ডিভাইস এটাকে এনাবল করে নিতে হবে। এটা এনাবল ছাড়া কিন্তু আপনারা কোনোভাবেই পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটি ইমো অ্যাকাউন্ট একাধিক ডিভাইসে ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।